All in one channel আপনার স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন আপনাদের ভিডিওতে আসেনি, লং ভিডিওতে। তো আজকে আমরা বেরিয়ে পড়ছি জেসির উদ্দেশ্যে। ওখানে বাবাধামে আমরা একটু পুজো দেবো, তারপরে আপনার যাব ওখান থেকে উর্সি ফলস। এটা খুব মজার জিনিস, যতবারই আমি গেছি আমি উর্সি ঘুরেছি, আর এর আগে দেখানো হয় না আপনাদের, আর আমরা কিন্তু এবারে দেখাবো। তারপরে আমরা তারাপীঠ চলে যাবো ওখান থেকে। সব কিছুই দেখাবো, সঙ্গে থাকুন, ভালো লাগবে। পেছনে বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমাদের ট্রেন দেখাবো মহেশকে, ব্যাকে ব্যাকে করে দেখিয়ে দাও। আমাদের Howrah আজিমগঞ্জ ট্রেনে যাচ্ছি আমরা।
এই যে আমাদের ট্রেন এদিকে আছে, S3A reservation আছে।
ঠিক আছে, এখন ট্রেনে ওঠা যাক, আবার ট্রেন থেকে নামবো, নেমে দেখাবো আপনাদের, ভালো লাগবে। টোটাল ট্যুরটার সঙ্গে থাকবেন আপনারা।
এই প্ল্যাটফর্ম 7 6 নম্বরে লাগেছে হাওড়ায়।
আমরা এখন উর্সি ফলের পথে এগিয়ে যাচ্ছি। আগে এই রাস্তাটা মাটির ছিল, এখন এই রাস্তাটা কংক্রিট করে দেওয়া হয়েছে। এই গ্রামের ভেতর দিয়ে গিয়ে আমরা উর্সি ফলসে পৌঁছে যাব।
ला चुके हैं, ठीक है। ये देखिए उर्सी फल, देख सकते हैं ना दोस्तों, उर्सी फल। अरे वाह, बड़ी मस्त फल।
আর দড়িটা আনেনি?
हाँ,
দড়ি।
ये देखिए दोस्तों उर्सी फल, उर्सी फल, ठीक है। पानी आ रहा है कहाँ कहाँ से पता नहीं। क्या है, देखिए उर्सी फल है, चारों तरफ से पानी ही पानी आ रहा है। इधर से भी पानी आ रहा है।
আমরা তিনজনে উর্সি ফল এসেছি, এরা দুজন উর্সি ফল। আমি অনেক বহুবার এসেছি এখানে, আর আমাকে বারবার টানে এই উর্সি ফলস। গিরিডিতে এই উর্সি ফলসটা অবস্থিত। তো এবারে এদেরকে এনেছি, এরপরে আমরা স্নানে নামবো তিনজনেই। ওই যে দূরে ঝর্ণাটা দেখা যাচ্ছে, দেখেছেন? এই দেখুন, এই ঝর্ণায় আমরা চান করব, খুব আনন্দ করব, মজা করব। ঝর্ণার জলে চান করতে খুব ভালো লাগে, সেই জন্য আমি বারবার এখানে আসি। খুব কম ডিস্টেন্সের মধ্যে এখানে চলে আসা যায় Howrah থেকে। তো এরপরে সমস্ত কিছু দেখাবো আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
माइक 1 2 3, ये है 4, ये है 5, 5 तो फॉल। और एक इधर है देखिए 6 फॉल उधर से निकल रहा है। बहुत सारा फॉल है छोटा छोटा। सबसे बड़ा फॉल है ये ला आपका। के बाद देखिए ये आ रही है सामने से और एक, और उधर आगे बढ़ते जाएगा तो उधर है 3-4 गो फॉल, 3 गो फॉल है। तो आपका यहाँ व्यू बहुत ज़बरदस्त है दोस्तों। अभी तो फिलहाल खाली खाली है, अब दिसंबर महीना है, मतलब आज संडे होता तो बहुत ज़बरदस्त व्यू होता है। ये भी कुछ कुछ आए हुए हैं, कुछ कुछ जो है घूमने के लिए आए हुए हैं और हम लोग भी इसलिए आए हुए हैं। ठीक है दोस्तों, आप लोग आइए उर्सी फॉल।
জলটা কি যাচ্ছে?
ठीक है, सामने में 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 दिखाई दे रहा है। जूम जूम किए हैं, जूम किए हैं, जूम किए हैं। अरे हाँ, देख रहे हैं झरना, झरना। आहा आहा आहा।
हाँ, ये हाँ दिखाई दे रहा है।
এটা একটা কায়দা কাছে উঠাও। হ্যাঁ, উঠাও, উঠাও, যাও।
हाँ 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 हाँ, जाइए, आप भी जाइए। हाँ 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 हाँ
এটা ছোট ঝর্ণা, উঠছি ছোট ঝর্ণা। এটা উঠছি নদী যে ভেঙে পড়েছে, তার ছোট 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 ঝর্ণা এটা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বড় ঝর্ণা।
আর ওইটা বড় ঝর্ণা, ওটা দেখিয়ে দাও একবার। যারা ভয় পায় তারা ছোট ঝর্ণায় আসবে, আর যারা ভয় না পায় তারা বড় ঝর্ণায় চান করবে।
হ্যাঁ হুম
আর এখানে এলেই তবেই বুঝতে পারবেন যে কতটা আনন্দ পাবেন। মাঝে মাঝে হাওয়া বদলের জন্য, মনকে ভালো রাখার জন্য শহরের কলহল থেকে একটু ঘুরে আসবেন, দেখবেন আবার আপনার মন চাঙ্গা হয়ে গিয়ে কাজে মন লাগে।
হুম হুম
এই কারণে বাঙালি বারবার ছুটে আসে পাহাড়, নদী, কখনো কখনো সমুদ্রে।
হুম।
আজ আমরা চলে এসেছি উর্সি ফলসে, আনন্দ করছি, ঘন্টা কয়েক কাটাবো, আবার আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো।
আমাদের ওখানে যা ঠান্ডা আছে, আমি মানে খালি গায়ে করলেও কিছু হবে না। এই যা জল।
এই উর্সির ঝর্ণায় চান করছে। এই যেও না, যেও না দাদা, স্লিপ করবি, স্লিপ করবি, স্লিপ কর জায়গা ভাই। আর এখানে সৌম্যজিৎ ভয়ে চলে গেছে, দেখুন খুব আনন্দ করছে মহেশ। আচ্ছা লাগ রা হ্যায় বহুত না। এই মহেশ সাঁতার কাট। এই ঝর্ণার জলে ঠান্ডায় চান করে এরা খুব আনন্দ পাচ্ছে। এই দেখো গুল্লু, সৌম্য এই ঝর্ণার জলে জলে খুব আনন্দ। আর মহেশ তো আনন্দে আত্মহারা হয়ে গেছে এরা এই উর্সির জলে।
मत जाओ उधर, ऊपर ऊपर झरना में आओ। এই ওখানে উঠতে পারবি না, উধার মার যা, উধার ঠিক। আরে ওখানে ঠেলে দেবে, ওদিকে যাস না, ও সাঁতার জানে, ও ঠিক হয়ে যাবে। মহেশ ওই ঝর্ণার স্রোতে বেয়ে যাচ্ছে, ও সাঁতার জানে। এই উস্তি নদীর দেখুন, নদীর ওপর দিয়ে, পাহাড়ের ওপর দিয়ে এই ঝর্ণাটা, উস্তি নদী ভেঙে পড়েছে পাহাড়ের নিচে। আর সেই ঝর্ণা মানে অতি মনোরম, না এলে আর না উপভোগ করলে বোঝা যাবে না।